এভরিওয়ান আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন কিছু স্যাম্পল নিয়ে। তো প্রথমে আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন থাকবে বাটিকের মধ্যে, অর্গেন্ডি বাটিকের মধ্যে কিছু কালেকশন থাকবে। এই থ্রি পিসটার মধ্যে চারটা কালার রয়েছে, আমরা কালারগুলো দেখাবো এবং তার আগে আমরা এই ডিজাইনটা দেখাবো। ওড়নাটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর কোয়ালিটি। এই হচ্ছে সালোয়ার, হাতার কাপড় আপনারা জানেন যে বাটিক থ্রি পিসের আলাদাভাবে দেওয়া থাকে। তো এই ডিজাইনগুলো প্রাইসটা বলে দেবো, কালারগুলো দেখাবো। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। তো টার্সেল করা হবে, পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের প্রিয় প্রোডাক্ট বাটিক থ্রি পিস 500 টাকা রেটে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে কালার 1 2 3, এই হচ্ছে একটা চারটা কালার। এই যে কালারগুলো দেখুন, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা, আর এই স্যাম্পলে একটা যেটা দেখানো হয়েছিল সেটা সহকারে চারটা। তো এভরিওয়ান আপনারা ভালোভাবে দেখবেন, আর যারা পাইকারি নেবেন মূলত তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটাও চাইলে নিতে পারেন। এই ডিজাইনটা সামনের সাইডটা অনেক চমৎকার। আর এই হচ্ছে সালোয়ার ওড়না, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হচ্ছে। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড়। এই হচ্ছে ওড়নার কাপড়। এটার মধ্যে চারটা কালার রয়েছে, আমি কালারগুলো একটু সাথে সাথে দেখিয়ে দিই, আপনাদের জন্য খুব ভালো হবে। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, আর এই হচ্ছে মাস্টার কালার একটা। টোটালি চারটা কালার হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। নেক্সট ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা নেবেন। প্লিজ আমাদের সামনে পিছনে একই রকম কামিজটার, তো অবশ্যই এখান থেকে চয়েস করে নেবেন। আর এই হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা, সালোয়ার এবং ওড়না একসাথে রয়েছে। এটার মধ্যে কালার হবে, দেখুন কালার, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, তিনটা, আর এই হচ্ছে একটা কালার, চারটা, আর এই হচ্ছে একটা কালার, পাঁচটা। এই ডিজাইনটার মোট পাঁচটা কালার, 1 2 3 4। এই হচ্ছে একটা স্যাম্পল, এটা সহকারে মোট পাঁচটা কালার হবে। যদি এই ডিজাইনগুলো আপনাদের মোমবাটিক ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো আপনারা নেবেন। আর এখন আমি যেটা দেখাবো এটা মোমবাটিকের মধ্যে আরেকটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড। এবং এই ডিজাইনটা দেখবো সালোয়ার ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা ম্যাচিং, ওড়না হাতা একসাথে কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের কালারগুলো, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, এই হচ্ছে তিনটা কালার সহকারে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা, এটা কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতা, ওড়না সব একসাথে পাচ্ছেন। এই হচ্ছে কালারটা অনেক চমৎকার, চমৎকার ডিজাইনে চমৎকার কালার হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইনে কালারফুল থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সেট আপ করা রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কুরিয়ার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। চলুন পরবর্তী ডিজাইনটা আমরা একটু দেখব।
আর এই ডিজাইনটার ওনাটা এই যে এই হচ্ছে ওনাটা। আমরা ওনাগুলো সব দেখাচ্ছি না সময়ের জন্য, সময় বড় হয়, আমরা সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে শেষ করার আমি চেষ্টা করি সব ভিডিওগুলো। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে কিন্তু তাওয়াক্কাল, ঠিক আছে? তো এটা জমজম তাওয়াক্কাল, তো এটা অফার চলছে, আপনারা জানেন 5 পিস 3 পিস নিতে হবে, তাহলে আপনারা রেটের সুবিধা পাবেন। মূলত এই থ্রি পিসটার দাম হচ্ছে 850 টাকা। তবে আমাদের জানুয়ারি মাস উপলক্ষে এই থ্রি পিসগুলো আমাদের অফার চলছে, যে আপনারা চাইলে এক পিস করে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড়, খুব সফট কটনের মধ্যে পাবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি বড় ওড়না হবে। এই হচ্ছে কামিজটি সুন্দর ওড়না হবে। এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক চমৎকার, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার। চাইলে কিন্তু আপনারা এই তাওয়াক্কাল থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ করা হবে, প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ করা হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, হাতের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ার, কন্ট্রাস্ট কালার সালোয়ার হবে। এবং কামিজের ওড়নাটা একটু দেখবো, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা অনেক সুন্দর ওড়নাটার। প্রত্যেকটা থ্রি পিস চয়েস করার মতো, চোখে লাগার মতো। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবেন কতটা চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক স্ট্যান্ডার্ড। এবং এই ডিজাইনটা দেখুন সালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। এবং এই ডিজাইনটা অনেকে ওড়না দেখবেন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনাদের পছন্দের প্রিয় three piece Tawakkal three piece, offer price থাকবে 5 পিস 3900 টাকা। আর এক পিস 900, এক পিস 850 টাকা, এক পিস 850 করে, 4 পিসও 850 করে, 5 পিস নিলে এটা 3900 টাকা পড়ে যাবে, অর্থাৎ 780 টাকা মূল্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক চমৎকার ডিজাইন, অনেক কোয়ালিটি ফুল এই থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ারের কাপড়। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক চমৎকার, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার একটি ওড়না আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান এইগুলো কিন্তু মাস্ট, এইগুলো কিন্তু মেরুন কালারের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবেন যে কতটা চমৎকার। পিছনের সাইডটাই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার সালোয়ারের কাপড়। গাইস এই থ্রি পিস গুলো দেখুন যে ওড়নাটা ওড়নাটা দেখুন কতটা চমৎকার বড় সাইজের ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবেন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এগুলো এক পিস করে কালার, আপনারা চাইলে প্রত্যেকটা কালার 5 পিস 10 পিস করে নিতে পারবেন। কেউ যদি চান যে এক পিস করে 10টা থেকে 10টা নিব, সেটাও সম্ভব। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো অত্যন্ত চমৎকার এবং খুব ভালো মাল। 780 টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার ভালো কোয়ালিটির একটি থ্রি piece, কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। নিচে হাতার কাপড় রয়েছে অনেক চমৎকার। এবং এটার সালোয়ারটা দেখেন, এই হচ্ছে সালোয়ারটা পাবেন। আর এই হচ্ছে এই কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা দেখাচ্ছি। এভরিওয়ান, এগুলো অত্যন্ত চমৎকার মাল, আমি বারবার বলছি, আপনারা যারা নেবেন এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে থ্রি পিসগুলো নিতে পারবেন প্রত্যেকটা জেলা শহরের মধ্যে। এখন আমি আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো এটা কিন্তু কফি, এটা কিন্তু ক্রিম কালার অফ হোয়াইট কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইডটা হবে। তো এগুলো প্রত্যেকটা সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কন্ট্রাস্ট কালারের সালোয়ারের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দাম সেম রেটে নিচ্ছি 780 টাকা। যদি আপনার অফার প্রাইসে নেন, অফার প্রাইসে নিতে হলে আপনার 5 পিস নিতে হবে। আর যদি অফার প্রাইস ছাড়া নেন 2 পিস 3 পিস নেন দিব, তবে 850 করে প্রাইসটা পড়বে। এখন আমি যেটা দেখাবো দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। এবং দেখাবো এর পাশাপাশি ওড়নাটা দেখুন, ওড়নাটা কতটা স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। এভরিওয়ান দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন যে কোনো প্রান্তে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দ্রুত স্ক্রিনশট আর স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে ফেলবেন আর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে যাবেন। 500 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে সালোয়ার কাপড়টা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। তো দাম নিচ্ছি মাত্র সেম প্রাইস, মাত্র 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 780 টাকা করে অফার প্রাইসে। এরপর যেটা দেখাবো আমরা, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার, কামিজের সামনের সেটটা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা দেখুন, এই হচ্ছে কামিজটি পিছনের সেট, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এর পাশাপাশি আমরা দেখাবো কামিজটি ওড়নাটা। ওড়নাটা একটু দেখুন যে কতটা কোয়ালিটিফুল, দেখতে অনেক সুন্দর ডিজাইনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে খুবই চয়েসফুল ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। আপনারা অনেকগুলো ডিজাইন দেখানো হয়েছে এবং বাটিক থ্রি পিসগুলো দেখানো হয়েছে, এখান থেকে পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। গাইস, এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অনলাইনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নেবেন অথবা আমাদের দোকানে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।